Welcome guys, welcome to Dey Bari. দুটো চল্লিশ। আজকে ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। গেছিলাম পরীক্ষা দিতে এসএসসি, পদ্মামণি গার্লস হাই স্কুলে পড়েছিল, হয়েছে মোটামুটি ভালোই। এখন হচ্ছে গিয়ে নতুন ঘরের ওখানে যাই, সকাল দিয়ে কি কাজ হয়েছে না হয়েছে একটু দেখে আসি। আজকে আমাদের ওই লিংটন মানে যে সানসেট যেগুলো হবে ওগুলোর কাঠ আটকানোর কথা আছে, ওই পেরেক পুঁতছে, আওয়াজ আসছে, চলো গিয়ে দেখে আসি, তোমাদেরও দেখাই। এই যে সব কাঠ আটকানো হচ্ছে, এইদিকে দরজার উপরে, এই দরজার উপরে, এই দরজার উপরে, এই জানলা, এটা ওই জানলার উপরে, তারপরে এদিকে যাই, এই যে এটার উপরে, এটার উপরে হয়নি এখনো, এদিকে দুটো জানলার উপরে আটকানো হয়ে গেছে। কালকে লোহার রডের কাজ হবে, তারপরের দিন মেবি ঢালাই হবে। আর আমরা এবার দরজা জানলার মাপগুলো গিয়ে বলে আসবো, মাপ নিয়ে এই গ্রিলের দোকানে আর কি, আমাদের গ্রিল কারখানা আছে পাড়ার আমাদের এখানেই, ওখানে গিয়ে অর্ডার দিতে হবে। বাবা এখন এসে দুপুরবেলা চা খাচ্ছে তিনটের সময়। হ্যাঁ, ভাত খাবে না? খাবে পরে, তাহলে আমি খেয়ে নিই।
বল হইলাম এই বল
আজকে রান্না হয়েছে ডাল তো ছিলই, আর এই গাটি কচুর তরকারি এই দিয়ে খেতে হবে। আর একটা ডিম সিদ্ধ দিয়েছে, ভাতের মধ্যে আছে। ডিম সিদ্ধ দিয়েছি দুটো, একটা আলু সিদ্ধ আছে, আরেকটা আছে। তো আমি পেঁয়াজ রসুন লঙ্কা একটু ফ্রাই করে নিচ্ছি, এইবারে এটা দিয়ে একটু মাখবো আর কি। যে মেখে নিয়েছি, এটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, আর একটু পেঁয়াজ দিলে মনে হয় মন্দ হতো না। দারুণ টেস্ট হয়েছে, দারুণ। একটু ভালো করে মেখে নিই, হেভি হয়েছে খেতে। এখনই বাজে পৌনে ছটা, ঘুমিয়ে পড়েছিলাম, আমরা সবাই ঘুমাচ্ছিলাম, এই উঠলাম, মিস্ত্রিকে ওদের কাজ হয়ে গেছে। এখন এখানে এসছি, মানে কতটা কি কাজ হলো কমপ্লিট কাজটা দেখাই তোমাদের। এই যে আমাদের বাথরুম যেটা হবে, বাথরুমের উপরটা ঢালাই হবে, সেটার জন্য পুরো কাঠ দিয়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখানটা এরকম। আর প্রত্যেকটা বাবাও এসছে, প্রত্যেকটা ঘরে জানলা দরজার উপরে এরকম যে ঢালাইটা হবে তার জন্য কাঠ ফিটিংস করে রেখে গেছে। আকাশ সকাল থেকে সুন্দর, এই দুদিন আমাদের বাড়িতে কাজ হচ্ছে, কোনো বৃষ্টির দেখা নেই। এখন এই সন্ধ্যাবেলা সিঙ্গারা আর মিষ্টি খাচ্ছি, বড় মাদের ঘর দিয়ে এসছে। সিঙ্গারাটা খুব টেস্ট, মিষ্টির দোকানে সিঙ্গারাগুলো খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে, ভালো লাগে। এখন এই মিষ্টি খাই, এটা হচ্ছে চিত্রকূট মিষ্টির নাম, জানো মা?
কি খা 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 তাড়াতাড়ি খাও।
চিত্রকূট। কেন?
কিছু লাগবে তোর খাইতে এমনি কই মুখো মুখো কথা হয়ে গেলে এটা জানো না?
গ্রহণ গ্রহণ খেতে নেই, খেলে কি হয়?
হ্যাঁ না নটা বাজে খাওয়া কি এটা তুই লোক দিতে
অনেক কিছু হয়, কোথায় কি হয়,
নটা কুড়ির মধ্যে খেতে হবে, নটা কুড়ির মধ্যে।
দেখছো খা খা দুইটা খা,
আমার একটা মিষ্টি।
দুটোই খা।
দুইটা খা তুই।
ওই যে চন্দ্রগ্রহণ হয়েছে, এখন লালচে মতন দেখা যাচ্ছে, ঘেরা আছে হালকা, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, তবে পূর্ণগ্রাসী রয়েছে এখনো অলমোস্ট।
তো লাল হয়ে গেছে, কালো আছে পাশে।
একটা চল্লিশ ঘুমিয়ে পড়েছিলাম সবাই, এই উঠলাম, বাবা এখনো শুয়ে আছে, বাবাকে ডেকে তুললাম, এবার খেতে বসবো সবাই। গ্রহণ নাকি এই ছাড়লো সবে, এবার খেতে পারবো। এই যে মা ভাত বাড়ছে, মাছের ঝোল হয়েছে, এই দিয়ে খাবো। আজকে আমরা ডিম আর আলু মাখা খেয়েছি।
ডিম সিদ্ধটা করে দিয়েছিলাম বলে তাই।
এখন এই সাড়ে আটটা মতো বাজে, জাস্ট ঘুমতে উঠলাম, কারণ রাতে ঘুমাতে মতো অনেক দেরি হয়ে গেছে, দুটো আড়াইটা হয়ে গেছে, কারণ চন্দ্রগ্রহণ ছিল, ওই জন্য অনেক লেটে খেয়েছি। এখন আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে, মিস্ত্রি কাকুর এসে লোহার রড এসছে অনেক, কারণ আজকে লিংটন সানসেট ঢালাইগুলো হবে। তবে বাবা মা বোন ওদের ঘরে যে সানসেটটা হবে কোন দিকে হবে এখন ঠিক করে উঠতে পারিনি, আমার ঘরে হচ্ছে না, ওর জন্য বারান্দায় একটা দেওয়া হচ্ছে, কোন জায়গাটা কীভাবে হবে ওটাই আমাদের ডিসিশান নিতে হয়, ফাইনাল ডিসিশান। বাবা বাজারে গেছে, বাবা আসলেই ডিসিশানটা নিতে পারবো আর কি। এখন ঘুরে আসি নতুন ঘর থেকে, চলো। বাবাই বাজারে গেছিলো, বাজার থেকে এলো, পিচবোর্ড নিয়ে এসছে, কি দরকারে পিচবোর্ড লাগবে বলেছিল। আর এখানে এই দশের রড, আটের লোহার রড আর সাড়ে পাঁচ, সেই রড এখন কেটে ঠিক মাপ মতন কাটাকাটি চলছে আর কি, এই মাপ মতন সব কেটে নিচ্ছে লোহার রড। কালকে তো সব এই কাঠগুলো সেট করে গেছে, আমাদের বক্স জানলাটা দেখতে বেশ সুন্দর লাগছে। এই যে সানসেটে যেগুলো দেওয়া হবে এরকম রিং করে দিতে হচ্ছে এগুলো, এই যে আমি বলছিলাম পুরো গোল রিং হচ্ছে, মানে এরকম রিং হচ্ছে, এই যে তিন কোনা রিং ত্রিভুজের মতন। রানি এখন এসছে দেখতে বাথরুম, বাথরুমটা ছোট ছোট লাগছে এখন বল।
সবটার ভিতরে একটা ঠাকুর। হ্যাঁ, বাথরুমটা সত্যি কেমন ছোট ছোট লাগে।
রান্নাঘরটা দেখ কত ছোট হয়ে গেছে, বারান্দাটা। মানে এটা বাথরুমটা হওয়ার পরে যদি বাথরুমটা না থাকতো এটা অনেক বড় হতো।
বাথরুম না তো বড়, এক বড় এইটার জন্য আরো এই জায়গাটা টেরিস হয়ে গেছে, টেরিস টেরিস।
টেরিস, বাবার ভাষায় টেরিস, যেটুকু দেয় পইটা টেরে যায় না, আবার পইটা টেরে যায় না। সো গাইস এখন আমি উপরে উঠছি আমাদের ছাদে। ওরে বাবা রে, কাকুরা উঠে হেঁটে বেড়াচ্ছে, আমি একটু উঠি।
উঠিস না দাদা, পড়বি ঠরবি কোথায়? আকাশটা কি ভালো লাগছে রে।
ভয় লাগছে, উঠে হেঁটে বেড়াচ্ছে কি করে রে, আমার তো ভয় লাগছে।
উঠিস না, না
ওনাদের দেখা যাক হেঁটে বেড়াচ্ছে কিরকম। বাবা আমার তো দেখেই ভয় লাগছে।
ওঠ।
সেটার উপর উঠে দাঁড়াতে পারবি? কিছু হবে না? ঢালাই থাকবে আর আমরা ওটা কি হবে? নামবে?
তো কি করো, নামবে না?
আমি ভেবেছি একটু সাহস করে বাথরুমটা উপরে উঠবো, কিন্তু আমার মন মানে ভয় লাগছে খুব। জোর কদমে এখন মশলা পাতি মাখা চলছে, কারণ লোহার রডের কাজ অনেকটা হয়ে গেছে। খোয়া আছে নিচে, ওখানে পনেরো বস্তা খোয়া আছে, এখানে পনেরো বস্তা দিয়েছে। অল্প অল্প করে মাখাতে বলেছে, কিন্তু জল দেবো এখন?
না না, এটা মাখাবে তারপর।
আচ্ছা আচ্ছা, না তাহলে পাম্পটা চালিয়ে একেবারে ভরবা, তোমাদেরও জল দেবো, ঠিক আছে। রানি গেছে কাজ করতে। এই টাকা নিয়ে নিস রোজের একটা মিস্ত্রির
হ্যাঁ, রোজটা নিতে হবে না।
একেবারে স্পেশাল বিস্কুট। আরে এদিকে কেউ নেই বাইরে।
কোথাও চা দেও না,
এই বিস্কুট
আজকে হয়েছে স্পেশাল বিস্কুট।
চলুন তারপরে আধা
বাবা যে কি খুশি হয় চা করে বারবার এনে খাওয়াতে। এই যে এই যে আবার তাড়া দেবে, আগে চা খাও।
আচ্ছা দুই না, হাতে দুই না,
বাবা বাবু আজকে স্পেশাল বিস্কুট, তোমাদের জন্য স্পেশাল বিস্কুট এনেছে। মেরি বিস্কুট থেকে তোমাদের প্রমোশন হয়েছে।
এখন মেরি বিস্কুট কেন তিন চারটে কুকুর শুয়ে আছে, আমি দোকানে বসে আছি, তা সে তিন চারটে কুকুরে চারটে কুকুরে মেরি বিস্কুট দিল।
হুম,
একটা কুকুর এসে উঠে যে শুয়ে দেখলো, দেখে তারপর দেখি হিসি করে দিল। আমি আশ্চর্য কারবার, তিনজন খাচ্ছে, চাকরি চুকরি করে হাঁটছে, সে উঠে দেখি তাতে।
রেগে গেছে, মেরি খাবে না। চা দিই সবাইকে। দুই তিন চার পাঁচ ছটা, এক দুই
পয়সাটা ঢাল
সাতটার হাল।
তিন ছয় সাত আট সাত।
বাবা,
আমি তো আমি ওই ওই বয়েজ ক্লাবের জলটা খাই।
আমার বাবা তো বয়স ক্লাবে জল খায় দুদিন।
আমরা সারা জীবন বয়স্ক জল খাবো।
বাবা বয়স ক্লাবে জলই খায়।
আমি বয়েজ ক্লাবের
আমার বাবা বয়েজ ক্লাবে জলই খায়, কেনা জল পছন্দ করে না আমার বাবা।
বয়স ক্লাবে হাজার ফুটের কল।
বয়স্ক জল খাওয়া বলে শরীরটা ওরকম আছে, আমাদের এই কেনা জল খেয়ে খেয়ে পেটটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ, কেনা জল ছাড়া আমি খেতে পারি না।
এরা খায়
হ্যাঁ,
কেনা জলে মেডিসিন দেওয়া।
কেনা জলে তো কিছু নেই তো।
যে কাজ করে একটা ছেলে বলছে, কাকু কোনোদিন ওই জল খেও না তুমি।
জলের যে জীবাণুটা থাকে, কেনা জলটা যে ফিল্টার করে জীবাণুটা পুরো মরে গেছে জলের জীবাণু।
শোনো, জলের মধ্যে সেই খনিজ জলের মধ্যে সেই খনিজগুলো সেভাবে পাওয়া যায় না।
ওই জীবাণুটাই হজম করে তোমার শরীরে।
ভালো যে জল সেইগুলোর মধ্যে অনেক মিনারেল থাকে।
ওদের হাতে চা
এ নাও,
না না কিছু না,
এ নাও।
একটু নরম হয়েছে।
এই যে আমাদের এই ঘরে সানসেট আমরা ঠিক করলাম যে এই ওয়ালটাতে দেবো। এই ওয়ালটায় অনেকটা বড় হয়ে যাবে, বিচ্ছিরি লাগবে। এই দিকটায় খাট থাকবে, এই ওয়ালটাতে দেওয়া যাবে না, সারে বাথরুম আছে, পুরোটা উঁচু বাংকার।
ওটা সানসেট বলে না, ওটা বাংকার বলে, বাংকার।
হ্যাঁ ওই হলো, ভিতরে থাকলে বাংকার, বাইরে থাকলে
বোমা পড়বে না, ওর তলা দাঁড়িয়ে থাকবে, বোম পড়বে, ওটা বাংকার বাস্ট।
আর বাইরে থাকলে তুমি এমন বলছো যেন ওই বোমের বাংকারগুলো বানিয়েছো, বাইরে সানসেট ভিতরে বাংকার বলে।
হ্যাঁ তারা কি বোম পড়ে দাঁড়িয়ে যাবে।
সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আমার ইচ্ছা হচ্ছে খালি উপরটা উঠে দাঁড়ানো, কিন্তু ভয় লাগছে। এই যে বাথরুমের উপরে এই জায়গাটা ঢালাই হবে, এখন রড বিছানো চলছে আর কি। এটার উপর উঠে দাঁড়াবোই কালকে সকালবেলা হলেও। উপর থেকে আমাদের ঘরটা দেখাই, চারিদিক কাঠ দিয়ে একটু পরে ঢালাই শুরু হবে।
না তারপরে ওষুধ, তারপরে জল জল বেড়াটা পালিয়ে গেলে।
আমি একটু দরকারে বাইরের দিকে গেছিলাম, বাজারের দিকে, ইয়ে আসলাম, বেলা হয়ে গেছে, ওনারা অনেকটা ঢালাই করেছে, করে এখন সবাই লাঞ্চে চলে গেছে। দেখি উপরে কতটা হলো। মুড়িটা সেট করেছি, এবারে উপরে উঠে দেখি। এই যে বৃষ্টি বৃষ্টি করছিল, আকাশ দেখো সকাল থেকে এরকম সুন্দর, লাস্ট তিন চার দিন এরকম আকাশ থাকছে সবসময়। আজকে যেন একটু বৃষ্টি না হয়, হুট করে কখন মেঘ আসে বলা যায় না তো। সো উপরে এই দিকটা হয়েছে, এই দিকটা হয়েছে, ওই যে আমাদের বাথরুমের উপরেরটা হয়েছে, এদিকেরগুলো হয়নি, খেয়ে এসে করবে। মশলাপাতি যা ছিল প্রথম ধাপে সব শেষ, শুধু এই ঘরটা আর এইটা, এই চারিদিকগুলো হয়েছে। ভয় লাগছে। তো যাই হোক, এখন মনে হচ্ছে ঘরের কাজ অনেকটা এগিয়েছে। ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। কালকে থেকে প্রপার ভালোভাবে ব্লগ বানাবো আমি আবার, মানে একদিনেই ব্লগটা কন্টিনিউ করবে, আজকে কিছুটা সকালে কিছুটা ওরম করবো না। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।